আপনি কি এখনও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন আমাদের এই প্রোডাক্টটি আসলেই জুতা এবং মোজার দুর্গন্ধ দূর করে কিনা? আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত পাঁচ হাজারেরও অধিক কাস্টমারকে আমরা এই ফুট ডিওডোরাইজারটি দিয়ে সাহায্য করতে পেরেছি এবং আমাদের সম্মানিত গ্রাহকেরা এই প্রোডাক্টটি সম্পর্কে আমাদের Qbazar bd পেজে পজিটিভ রিভিউ দিয়েছেন। শাহরিয়ার জিম স্যার বলেছেন, Firstly, I was very confused to use it, but when my friend suggested me, then I think I will use it. After some days, I buy this foot deodorizer and I really impressed. It works like a magic. It's really good to use, so thank you Qbazar B D for this. I seriously appreciate your choice and product. Now I have need one more. Mohammad Ariful Islam sir বলেছেন, দুই হাজার সতেরোতে যখন স্নিকার্স ব্যবহার করি তখন পায়ের গন্ধের জন্য আর ব্যবহার করা হয়নি। কিছুদিন আগে যখন দেখলাম Qbazar bd আমার সমস্যার সমাধান নিয়ে এসেছে, তখন আর দেরি না করে তাদের কাছ থেকে সংগ্রহ করে ব্যবহার করা শুরু করি। সমস্যাটির সমাধান হয়ে যায়। ধন্যবাদ Qbazar বিডির টিমকে। মোহাম্মদ মাহফুজুর রহমান স্যার বলেছেন, এত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবো আশা করিনি। এই প্রোডাক্টটি নেওয়ার আগে পায়ের দুর্গন্ধ দূর করার জন্য একটা চাইনিজ প্রোডাক্ট ব্যবহার করেছিলাম, দামে কম পেয়েছিলাম তাই অর্ডার করেছিলাম, কিন্তু ওই প্রোডাক্টটি দিয়ে কোনো উপকার হয়নি। তারপর Qbazar bd থেকে ফুড ডিওডোরাইজারটি অর্ডার করি, এরপর তাদের কথা মতো তিন দিনের মধ্যেই উপকার পেয়েছি। এখন আমার পায়ে আর দুর্গন্ধ করে না। Qbazar বিডির টিমকে অসংখ্য ধন্যবাদ কথা এবং কাজে মিল রাখার জন্য। মোহাম্মদ লিমন খান স্যার বলেছেন, আপনাদের প্রোডাক্টটি অর্ডার করার আগে অনেক ভয়ে ছিলাম, কেমন জানি হয়, কিন্তু না, আপনাদের কথা এবং কাজে মিল আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রোডাক্টটি তিন দিন ধরে ব্যবহার করছি, এখন আমার পায়ে কোনো দুর্গন্ধ হয় না। আপনাদের জন্য দোয়া থাকলো। মোহাম্মদ গোলাম রব্বানী স্যার বলেছেন, It is an effective product, highly recommended. Rauful Rubel sir বলেছেন, প্রোডাক্টটি হাতে পেয়েছি এবং ইউজ করে ভালো ফলাফল পেয়েছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ এই প্রোডাক্টটি দিয়ে আমাকে সহায়তা করার জন্য। এছাড়াও অসংখ্য পজিটিভ রিভিউ আছে আমাদের Qbazar bd পেজটিতে। আপনারা যারা ভাবছেন অর্ডার করবেন কি করবেন না, তারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন Qbazar bd পেজে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে free cash on home delivery, থাকছে প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করার সুযোগ, তাই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।